হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ভালো করে এখানে লক্ষ্য করুন, এই যে রিলস ভিডিওগুলো রয়েছে, এই রিলস ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট আপনার ভিডিওগুলো সে যেভাবে আপলোড করে এবং যে প্রক্রিয়ায় ভিডিওগুলো সে আপলোড করে এবং তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন প্লাস ভিউজ হয়, সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এখান থেকে সে মূলত যে পদ্ধতিতে রিলস ভিডিও আপলোড করে তার আইডিতে, এবং সে এই পদ্ধতিতে সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এবং সে ভিডিও ভাইরাল করে এবং তার আইডিতে প্রচুর পরিমাণে ফলোয়ার্সও ইনক্রিজ হইতেছে। সো আপনি যদি রিলস নিয়ে কাজ করে থাকেন এবং আপনি যদি রিলস ভিডিও আপলোড করে ইনকাম করতে চান এবং রিলস ভিডিও যদি ভাইরাল করতে চান, তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য এই ভিডিওটি। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দেওয়া শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কিভাবে আপনি সঠিক নিয়মে যদি রিলস ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার রিলস ভিডিও 100% ভাইরাল হবে। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে যে কাজটি করতে হবে, এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিতে হবে। দেন আমি ওপেন করে দিলাম। অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি পেজ বা প্রোফাইলে কাজ করেন সেক্ষেত্রে আপনি সেটা চুজ করে নেবেন। ফাইনালি আমি কিন্তু পেজটি চুজ করে নিতেছি। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েশন নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। সো এর আগে আপনাকে যে বিষয়গুলো এখানে ভালোভাবে লক্ষ্য করতে হবে, আপনি যদি একজন রিলস ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি আপনার ভিডিওগুলো ভাইরাল করতে চান সেক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এখান থেকে প্রোফাইল ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পরে আপনি যদি প্রোফাইলে কাজ করে থাকেন সেক্ষেত্রে প্রোফাইল রিকমেন্ডেশন থাকবে, পেজে কাজ করলে পেজ রিকমেন্ডেশন। সো জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল রয়েছে। আপনি যদি not recommendable থাকে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, ফাইনালি প্রথমে আপনাকে রিকমেন্ডেবল করতে হবে আপনার আইডি বা পেজটি। যদি রিকমেন্ডেবল না থাকে সেক্ষেত্রে আপনার যে রিলস ভিডিও কোন পোস্ট করেন যাই আপনি আপনার আইডিতে আপলোড করেন না কেন সেটা ভাইরাল হবে না। সো ফাইনালি এটা আগে আপনাকে ঠিক করে নিতে হবে। ওকে, সো ঠিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি যে কাজটি করবেন ক্রিয়েশন নামে এই অপশনটিতে চলে যাবেন। সো ক্রিয়েশনে একটা ক্লিক দিবেন। ক্রিয়েশনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিলস নামে একটা অপশন রয়েছে, নিচে দেখিয়ে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। সো এখান থেকে আমি একটা ক্লিক দিয়ে নিলাম ক্রিয়েট এ রিলস। সেখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড এখান থেকে আপনি চাইলে সরাসরি রিলস ভিডিও ক্রিয়েট করতে পারেন, আর যদি চান সেক্ষেত্রে এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি থেকে সরাসরি আপলোড করে দিতে পারেন। সো আমি এখান থেকে সরাসরি গ্যালারি থেকে আপলোড করে দেবো। অ্যান্ড আমি গ্যালারিতে চলে গেলাম। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা রিলস ভিডিও সিলেক্ট করে নিব। অ্যান্ড রিলস ভিডিও সিলেক্ট করে নেওয়ার প্লে করবে, এখানে প্লে তো হবে ওই ভিডিওর ভিতর থেকে। চাইলে এখান থেকে আপনি একটা নেক্সটে যখন ভিডিওটি যাবে নেক্সট থেকে একটা ক্লিক দিবেন, তাহলে ওই থাম্বনেলটি এখান থেকে শো হয়ে যাবে, মানে ওটা আপনার যে অডিয়েন্স রয়েছে ফলোয়ার্স তাদের কাছে শো করবে, ঠিক আছে। অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ভালোভাবে যে ভিডিওটি আছে সেই ভিডিও সম্পর্কে কিছু লিখতে হবে এবং টাইটেল দিতে হবে।
দিয়ে দেওয়ার পর কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ যেগুলো দেবেন সেই ভিডিও সম্পর্কে কিছু হ্যাশট্যাগ দিবেন, দেওয়ার পর সেগুলো অবশ্যই মিলিয়ন প্লাস আপনাকে যে কাজটি করতে হবে এখানে দেখতে হবে মিলিয়ন প্লাস আপনার হচ্ছে এখান থেকে রয়েছে কিনা। ধরেন এটা একটা হ্যাশট্যাগ ইউজ করছে অ্যান্ড এখান থেকে দেখেন আমি হ্যাশট্যাগ দিলাম অ্যান্ড এখান থেকে দেখেন এই যে মিলিয়ন প্লাস। সো আবারও এখান থেকে হ্যাশট্যাগটি কেটে দিয়ে আমি দেখাই দিচ্ছি, এখানে হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এখানে হ্যাশট্যাগ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন মিলিয়ন প্লাস যেগুলো রয়েছে, এই দেখেন FB reel, ঠিক আছে, এখান থেকে 423 মিলিয়ন। এই যে হ্যাশট্যাগুলো আছে দেখেন 260 মিলিয়ন। এখানে যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন। সেখান থেকে আমি ইউজ করতেছি অ্যান্ড এখান থেকে ভালোভাবে দেখুন, লক্ষ্য করুন, আমি এখান থেকে রিলস ইউজ করলাম। এরপর আমাকে যে কাজটি করতে হবে এগুলো ইউজ করে নেবেন সঠিক নিয়মে। এরপরে আপনি এই যে স্টোরি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি বেশি ফ্যান ফলোয়ার থাকে সেখানে স্টোরি এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনি কী হবে, সেই ফ্যান ফলোয়ার আপনি স্টোরিতে যে রিলস ভিডিওটা আপলোড হবে আপনার যে ফলোয়ার্স রয়েছে তাদের কাছে স্টোরি থেকে তারা আপনার ভিডিওটি দেখতে পারবে, তখন রিচ বাড়বে, এর ফলে আপনার ভিডিওটি ভাইরাল হবে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন আপনার লোকেশন চাইলে সিলেক্ট করে দিতে পারেন, অ্যান্ড লোকেশন দিবেন, লোকেশন সেট করে দেবেন। আর এটা যদি আপনি এআই দ্বারা কোনো কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন বা রিলস ভিডিও যদি এআই দ্বারা ক্রিয়েট করা হয়ে থাকে সেক্ষেত্রে অ্যালাউ করে দেবেন। সো আমি অ্যালাউ করে দিব না, আমার এআই দ্বারা ক্রিয়েট করা নয় ভিডিওটি। এরপরে আপনাকে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট টেস্টিং, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে চাইলে যে আপনি স্ক্রিনশট নিতে বললাম, ঠিক আছে, ওই স্ক্রিনশটগুলো চাইলে এখান থেকে আপলোড করতে পারেন। সো চাইলে আপনি এই ভিডিওর ভেতর থেকে স্ক্রিনশটগুলো নিতে পারবেন আপনার থাম্বনেল হিসাবে যেটা ইউজ করবেন। ওকে, সেখান থেকে আমার থাম্বনেল হিসাবে এটা ইউজ করবো, দেন অ্যাডতে ক্লিক দেবো। সো অ্যাডতে ক্লিক দেওয়ার পর আমি আরেকটা থাম্বনেল নিব যেটা কিনা ভাইরাল হয়ে চলবে, ঠিক আছে। এখান থেকে দেখেন, সো এখান থেকে দেখেন এটা আরেকটা নিলাম, চারটা আপনি এখান থেকে ইউজ করতে পারবেন, ঠিক আছে, চারটা। সো এইভাবে চারটা আমি অ্যাড করে নেব ABCD করে, ঠিক আছে। এভাবে আপনি অ্যাড করে দিবেন যাতে আপনার রিল ভিডিওটি ভাইরাল হয় এবং যেটার উপরে আপনার বেশি অডিয়েন্স ক্লিক করবে সেটাই আপনাকে ফেসবুক শো করে দেবে, ঠিক আছে, যেটা আপনার ভাইরাল চলবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখছেন শেয়ার টু গ্রুপ, এখানে ক্লিক দিবেন। আপনি যে যে গ্রুপে অ্যাড রয়েছেন সেই সকল গ্রুপ দেখাবে অ্যান্ড আপনি অটো অ্যাপ্রুভ গ্রুপে জয়েন হবেন। সরাসরি ফেসবুক নিউ আপডেট দিচ্ছে। এর ফলে আপনার কী হবে, এই যে ভিডিওটি আছে, ঠিক আছে, এই ভিডিওটি সেই গ্রুপে আপলোড হবে। এর ফলে আপনার কি ভিডিওগুলো রিচ বাড়বে, গ্রুপ থেকে মেম্বার দেখবে, ঠিক আছে। তারপরে আপনি যে কাজটি করতে হবে, আপনাকে এখানে ভালোভাবে খেয়াল রাখতে হবে আপনার মেইন যে আপনার ভিডিও ভাইরালের কাজে লাগবে সেটা হলো আপনার ভিডিও যে টাইটেল, যে ভিডিও সম্পর্কে লিখবেন এবং এই হ্যাশট্যাগুলো অবশ্যই সে সম্পর্কে আপনি হ্যাশট্যাগ দিবেন এবং ভাইরাল সেই হ্যাশট্যাগুলো হতে হবে। এরপর আমি শেয়ারে ক্লিক দেবো। এইভাবে চাইলে সঠিক নিয়মে আপনি রিলস ভিডিও আপলোড করবেন এখান থেকে, তাহলে আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হবে, 100% ভাইরাল হবে, ঠিক আছে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। যদি দেখে যদি একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখা শুরু করে দেবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে।